এই মুক্ত করার জন্য করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের চর পরেও বাইরে যারা জোর করতেছেন তাদের কষ্ট অবগত করেছেন দেওয়ার

বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্য কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে যাই কোন দেশে বর্তমান করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি

এই কারণটায় আমাদের মানুষের জন্য এবারের কষ্টটা নির্যাতনটা বেশি মাত্রায় আমাদের মধ্যে সচালোচনা হতো কারা কারে আমরা আমাদেরকে কি আমাদেরকে কত বড় কিন্তু আমাদেরকে এরকম

নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না আমি যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে পেলবে হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম আমি যে ভয় পাই নি তা না আমি যে তিন বছরের এই কষ্ট এই কষ্টে যে আমি একদম খুব মানে সাহস মোকাবেলা করেছি সেই কথা না

আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস যারা পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন আর্থিক ঝুঁকি কারণ না হয় বরং এই সময়ে তাদের সহযোগিতা করার জন্য কি অবস্থা যায় এটা বুঝতে পারেন তো লাঠি নিয়ে আসছে যখন জন তখন তার মধ্যে সত্যি বেড়ে যায় বাকি যে চারজন তারাই আছে

আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী আনন্দের মধ্যে আপনারা করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং সঙ্গে আমাদের আপনারা উদ্বুদ্ধ করেছেন আগামী দিনের আমরা থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং টিভির মুক্ত আমার জন্য করতে পারি